যে মুসলিম করেছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বড়দের গজল পর্বে লাস্ট প্রতিযোগী শামসুদ্দিন জামাতে মুক্তাসার। গজলের লাস্ট পর্বে শামসুদ্দিন জামাতে মুক্তাসার।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদে বারি তাআলা।
الحمد لمن قدر خيرا وكمالا والشكر لمن صور حسنا وجمالا. الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا. لا ضد ولا ند ولا حتى لمولاه، لا ضد ولا ند ولا حتى لمولاه. رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا. لا ضد ولا ند ولا حتى لمولاه، لا ضد ولا ند ولا حتى لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
الحمد لمن قدر خيره وخبالا، والشكر لمن صور حسنه وجمالا. لا قبل ولا بعد ولا وقت زمانا، لا قبل ولا بعد ولا وقت زمانا. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. الحمد لمن قدر خيره وخبالا، والشكر لمن صور حسنه وجمالا. الحمد لمن قدر خيره وخبالا، والشكر لمن صور حسنه وجمالا. لا شبه ولا مثل ولا كفو لمولاه، لا شبه ولا مثل ولا كفو لمولاه. لا مانع لا هاتف لله تعالى، لا مانع لا هاتف لله تعالى. الحمد لمن قدر خيره وخبالا، والشكر لمن صور حسنه وجمالا. الحمد لمن قدر خيره وخبالا، والشكر لمن صور حسنه وجمالا.
তখন ভুল ক্রমে একটা বাচ্চার নাম ছেড়ে গিয়েছিল, সেই নামটা এখন এই লাস্ট প্রতিযোগী সেটা হলো জামাতের নাজরা হালিম কি সামিরুল। তাহলে এগুলো এগুলো সব ক্যান্সেল। এখন এটা এই পর্বটা শেষ হয়ে গেল, যে কটি নাম ছিল এই পর্যন্ত শেষ। এবার নতুন ডাকবে কাদের?
আমি তো পাড়া
আমাদের এতক্ষণ যে পর্বটা চলছিল বড়দের গজলের পর্ব, ওই পর্ব আমাদের শেষ হয়ে গিয়েছে। এখনকার পর্ব হলো খুতবা। এই খুতবাতে যে সমস্ত বাচ্চাদের নাম আছে, মোজাদ্দিদ মোল্লা হেদায়তুল্লাহ, আলামিন সর্দার ফারসিদু, আল মমিন সর্দার মিশকাত, রফিউদ্দিন গাজী ফারসিদু, এই সমস্ত বাচ্চারা রেডি থাকবে। যখন এনাউন্স করবো একের পর এক চলে আসবে। এই খুতবাতে বিচারক মণ্ডলীগণ থাকবে হযরত মাওলানা ইদ্রিস সাহেব এবং হযরত হাফেজ হাফেজ মশিউর রহমান সাহেব আর হযরত মাওলানা আমাদের।
এই খুতবাতে বিচারক আসন অংশগ্রহণ করবে হযরত মাওলানা মুফতি জামাল উদ্দিন সাহেব। এই খুতবাতে বিচারক মণ্ডলী আসন গ্রহণ করবে হযরত মাওলানা মুফতি জামাল উদ্দিন সাহেব এবং আমাদের পরবর্তী বিচারক মণ্ডলী হিসেবে গণ্য থাকবেন হযরত মাওলানা তৌহিদ আনসার সাহেব। হুজুর, আপনাদেরকে অনুগ্রহ করে জানানো যাচ্ছে আপনারা আপনাদের আসন গ্রহণ করেন। এখনই আমাদের খুতবার পর্ব শুরু করবে ইনশাআল্লাহ। আমাদের অনেক সময় অতিবাহিত হয়ে গিয়েছে, আমরা চাই না সময় অতি অলম্বে সময়গুলো নষ্ট করা। তাই অনুগ্রহ করে আমাদের শিক্ষক মণ্ডলীদেরকে জানাচ্ছি, হুজুর আপনারা যেখানে থাকেন আপনারা আপনাদের বিচার অংশগ্রহণ করেন। হযরত মাওলানা তৌহিদ আনসার সাহেব, হযরত মাওলানা মুফতি জামাল উদ্দিন সাহেব ও হাফেজ মশিউর রহমান সাহেব, আপনারা আপনাদের বিচারকের স্থান অংশগ্রহণ করেন। আমরা এখনই আমাদের খুতবার পর্ব শুরু করবো ইনশাআল্লাহ। বাচ্চারা, তোমরা যেমন ভাবে দুপুরের পর থেকে এই পর্যন্ত এই আঞ্জুমান ইসলাহুল লিসানের সহযোগিতা করে আসছো, আর একটু ধৈর্যের পরীক্ষা দাও। আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের পর্ব শেষ করবো ইনশাআল্লাহ। যে সমস্ত বাচ্চারা এখনো পর্যন্ত নজরে আসছে, তোমরা এখনই আমাদের খুতবার পর্ব শুরু হবে। হুজুররা আমাদের বিচারকের আসন গ্রহণ করেছে, এখনই আমরা আমাদের খুতবার পর্ব শুরু করব। যে সমস্ত বাচ্চাদের নাম ঘোষণা করছি তোমরা রেডি থাকবে। মুজাদ্দিদ মোল্লা জামাতে হেদায়েতুল্লাহ, আলামিন সর্দার জামাতে ফার্সিদ, আল মমিন সর্দার মিসরাত, রফিউদ্দিন গাজী ফার্সিদ। এই সমস্ত বাচ্চারা রেডি থাকবে। আমরা এখনই খুতবার পর্ব শুরু করছি। হাফেজ মশিউর রহমান সাহেব ও হযরত মাওলানা তৌহিদ আনসার সাহেব, হুজুর আপনারা যেখানে থাকেন আপনারা আমাদের বিচারকের আসন গ্রহণ করেন। ফার্সি দোম রমজান, ফার্সি দোম ক্লাসের ছাত্র রমজান, তুমি যেখানে থাকো মসজিদে এসে দেখা করো। আরমান, আকরাম, বল চা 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 খাবি?
হুজুর হযরত মাওলানা তহির হোসেন সাহেব হুজুর, আপনার না আসা পর্যন্ত আমরা প্রোগ্রাম শুরু করতে পারছি না। আপনি অনুগ্রহ করে যেখানে থাকেন আপনি আপনার বিচারকের আসন গ্রহণ করেন। আপনার জন্য আমরা ওয়েট করছি হুজুর। আপনি যেখানে থাকেন এসে আপনি আপনার বিচারকের স্থান গ্রহণ করেন। বাচ্চারা তোমরা চুপ করো। তোমরা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছো এবং খুব শান্তভাবে সেই দুপুরের পর থেকে বসে আছো। এর বদলা নিশ্চয়ই আল্লাহ পাক দেবেন এবং আর সীমিত সময় তোমরা ধৈর্য ধরো, এর উত্তম বদলা তোমরা পাবে। এখনই আমরা আমাদের প্রোগ্রাম খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। মোজাদ্দিদ মোজাদ্দিদ এখন আমাদের খুতবার শুরুতে এখনই আমরা একটা কি লেখার জন্য ও খুতবার নাম আছে, ও থাক অসুবিধা নিয়ে আসছে না, কোনো অসুবিধা নেই, ও কোনো ব্যাপার নেই, আলাদা ভাবে যেতে বড় বড় সব সব চলে গেছে, বাইরে চলে গেছে। আবু বকর, আবু বকর আছে ওখানে? এই আবু বকর চলে এসেছে। আমাদের খুতবার শুরুতে আমাদের সকলের প্রিয় ছাত্র ভাই একটি সুন্দর নাতে রসুল দিয়ে শুরু করবে, তারপরে আমরা আমাদের খুতবা পর্ব শুরু করব। আমাদের হুজুররা মহতারাম তারা চলে এসেছেন এবং তারা তাদের বিচারের অংশগ্রহণ করেছেন। আমরা এখনই গজল শোনাবো, গজল বলার পরেই পরেই আমরা আমাদের বিচারের ব্যবস্থা শুরু করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना, दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना। जब वक्त नज़र आए दीदार अता करना। ऐ हबीब खुदा आकर आँखों में समा जाना। हबीब खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। रोशन मेरी तुरबत को ऐ हबीब खुदा करना। जब वक्त नज़र आए दीदार अता करना, दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना। जब वक्त नज़र आए दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना मेरे आका, इमदाद मेरी करने आ जाना मेरे आका। ऐ सब्ज़ गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। अस्सलामु अलैकुम।
এতক্ষণ আমরা গজল শ্রবণ করছিলাম। খুব সুন্দর আমাদের ভাই গজল পরিবেশন করলেন, মনোমুগ্ধকর গজল, অন্তর শীতল করার মতন করে দিয়ে গিয়েছে। এখন আমরা আমাদের সেই খুতবার পর্ব শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা বিচারক মণ্ডলী তারা তাদের বিচারের আসন অংশগ্রহণ করেছেন, তাই আমরা এখন আর সময় নষ্ট না করে আমরা ফিরে আসি আমাদের খুতবার পর্ব নিয়ে। তাই এখনই আমাদের যে খুতবার পর্বের প্রথম নাম মোজাদ্দিদ মোল্লা জামাতে।